আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি পর্দার একটি ফ্ল্যাগশিপ শোরুম। আপনারা অনেক পর্দার কিন্তু ভিডিও দেখেছেন, কিন্তু এই রকম সুন্দর ডেকোরেশন শোরুম কিন্তু হয়তো আপনারা দেখেননি। তো আজকের এই ভিডিও জুড়ে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব ওনাদের কাছে কি কি টাইপের পর্দার কালেকশন আছে। আর অবশ্যই এই শোরুম থেকে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির পর্দা পেয়ে যাবেন পাইকারি প্রাইসে। তো সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের রকি ভাইয়ের সাথে। রকি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
তো আপনাদের নতুন শোরুম উদ্বোধন হয়েছে, এত সুন্দর শোরুম, সেটা দেখানোর জন্য কিন্তু আজকে চলে আসলাম হুট করেই।
জি আচ্ছা আচ্ছা,
তো আপনাদের আসলে শোরুমটা কোথায় ভাই,
এটা হচ্ছে আপনি ইসলামপুর, আপনার লায়ন টাওয়ার গলিতে খান প্লাজার সামনে এসে আমাদের ফোন দিলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ আমাদের শোরুমে।
আর প্রতিষ্ঠানের নামটা কি?
আর এটা হচ্ছে হলো আপনার কার্টেন ক্যানভাস।
তো ভাই ইসলামপুর বললেন, কিন্তু ডেকোরেশনটা তো একবার সিঙ্গাপুরের মতো করেছেন লাগছে।
আসলে এটা সিঙ্গাপুর বলা চলে, কিন্তু আসলে বাস্তবিক এটা ইসলামপুর।
তো কি কি টাইপের কার্টেন দেখাবেন আজকে?
আজকে আমরা কার্টেন দেখাবো, আমরা স্নোফল থেকে স্টার্ট করব। স্নোফল এটা আমাদের একটা নতুন একটা কালেকশন, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি।
এটা
এটা ছয় কুচির প্রাইস পড়বে বত্রিশশো বিশ টাকা।
আর আপনাদের এখানে তো ভাই প্রিমিয়াম কোয়ালিটির পর্দা পাইকারি প্রাইসে পাওয়া যাবে।
জি একদম পাইকারি প্রাইসে আমরা দিব, এক পিস নিলেও পাইকারি। যদি কেউ আপনার বিজনেসও করতে চায় যে হ্যাঁ রোলকে রোল তার দরকার, আমরা দিতে ইনশাআল্লাহ সক্ষম।
তো ভাই আসলে ইসলামপুরের মতো একটা জায়গা, এখানে ভাই আপনারা এইরকম থিমটা আসলে কেন আনলেন?
আসলে আমরা সবসময় নিউ ট্রেন্ড, নতুন একটা ট্রেন্ড সবসময় ফলো করি। যেমন কাস্টমার অনেক সময় দেখা গেছে কার্টেনের জঙ্গলে চলে যায়, অনেক কার্টেন, কিন্তু সে আসলে ফিল করতে পারে না আসলে এটা আমার ঘরের ইন্টেরিয়রের সাথে যাচ্ছে কিনা। আমাদের শোরুমটা এমন একটা লুক দিছি যাতে সে তার একটা বাসার একটা ফ্লেভার পায়। যেমন দেখেন আমাদের ডোর, এই ডোরটা যখন আমরা একটার ভিতরে কার্টেন সিলেক্ট করি, সে বুঝতে পারে যে আমার বাসার ডোর আসলে কোন কার্টেনটা সুন্দর লাগবে। তারপর আজকে ক্রেতা সাধারণকে একটা নতুন একটা টেকনোলজি আমরা দেখাবো।
পর্দা বা টেকনোলজি ভাই কিভাবে?
জি জি জি, আপনি শুধু আমাকে একটু দেখেন যে আমি কি করি। হ্যাঁ, ওপেন কার্টেন
আরে ভাই কি করলেন এটা? ওপেন বলার সাথে সাথে এটা খুলে গেল পর্দাটা।
খুলে গেল। হ্যাঁ, তারপর ক্লোজ করব, দেখেন ক্লোজ।
আমরা এখন ক্লোজ করে কিন্তু দেখাবো। দেখুন
এটা ক্রেতা সাধারণ খাটে বসে বা আপনার সোফার ভিতরে বসেই তার কার্টেনকে সে ওপেন করতে পারবে এবং ক্লোজও করতে পারবে, মানে কার্টেনটা সে মেনটেন করতে পারবে। এবং দেখেন এটা যখন আমরা ওপেন করি একটা উইন্ডোর,
একটা উইন্ডোর সাইজ অনুযায়ী কিন্তু এটা অ্যাডজাস্ট হয়ে খুলে যায়।
জি এখন এই কার্টেনটা আসলে সে ফিল করতে পারবে এই উইন্ডোরের সাথে, আমার বাসার উইন্ডোরের সাথে এটা সেট আপ কিনা বা এই কার্টেনটা দিলে মানাবে কিনা। তো ইনশাল্লাহ আমরা ক্রেতা সাধারণকে এগুলো আমরা দিব।
এটা হচ্ছে নেটের পর্দা, একটু হালকা, ভারী পর্দার সাথে কাজ করবে এটা।
জি জি জি, ভারী, আপনি যত ভারী কার্টেন দেন প্রত্যেকটা কার্টেনের সাথে এটা সেট আপ, যে কোনো ভারী পর্দায় সেটা মুভ করতে সক্ষম।
তো আমরা আরো কিছু প্রিমিয়াম কালেকশন দেখাই এখন।
জি আজকে প্রিমিয়ামের ভিতরে যেমন স্নোফল দেখাইছে, এখানে আসেন, যেমন এই একটা কার্টেন দেখাবো আজকে।
প্রত্যেকটাই তো কালার হবে ভাই।
হ্যাঁ, প্রত্যেকটার কালার আছে। এটা হচ্ছে আপনার শ্যানেল বডি, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি দুইটা, আর একটা হবে আপনার ব্লু। এগুলো ছয় কুচি, কাস্টমার চাইলে ছয় কুচি, চার কুচি, আট কুচি, যা যেভাবে চায় সেভাবে আমরা দিতে পারবো।
তো আমরা যে প্রাইসের ধারণা দিব ছয় কুচিরটাই তো হবে।
জি জি জি, তারপর আজকে একটা কালেকশন দেখাবো, দেখেন সিম্পল বাট গর্জিয়াস।
অনেক সুন্দর, এগুলো আপডেট ভাই।
জি এটা ছয় কুচির প্রাইস পড়বে আপনার বত্রিশশো বিশ টাকা। এটার ভিতরে কালার দিচ্ছি আমরা, এই একটা কালার হবে, হ্যাঁ, এবং এটা সিলভার কালার হবে একটা।
প্রত্যেকটারই কালার কিন্তু আছে। তো ভাই আসলে বছর তো শেষ হয়ে গেল, আপনারা কি কোনো ডিসকাউন্ট অফার করেন?
এই যে আসলে ডিসকাউন্ট, এই যে যে fifty percent discount, forty percent discount অনেকে এটা বলে থাকে, পাইকারি জগতে কখনো ডিসকাউন্ট হয় না। আপনি একটা জিনিস খেয়াল করেন যে যেই লোকটা বলতেছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পঁচিশশো টাকা বা তিন হাজার টাকা আসে, তাহলে ডিসকাউন্টের আগে কি এটা ছয় হাজার পাঁচ হাজার ছিল? তাহলে কি এটা আসলে পাইকারি হয়? আপনি একটা কমন সেন্স, পাইকারিতে কখনো ডিসকাউন্ট হয় না, কিন্তু পাইকারিতে এমন একটা প্রাইস থাকে, রিজনেবল প্রাইস, যে প্রাইসটা সবসময়ের জন্য প্রযোজ্য। এখন ডিসকাউন্ট আপনার রিটেল সবগুলোতে হয়, কারণ তারা এক টাকার জিনিস দশ টাকা সেল করে, তারপর আবার ডিসকাউন্টে আনে তিন টাকা সেল করে, ওইখানেও লাভ। তো আমাদের কাছে কোনো ডিসকাউন্ট নেই, কিন্তু রিজনেবল প্রাইস, যেটা পাইকারি প্রাইস পাবে।
এখানে সবই ব্ল্যাক আউট কালেকশন নাকি ভাই?
ব্ল্যাক আউট, জি, ব্ল্যাক আউটের ভিতরে এগুলো আছে, অনেক কালার দিতে পারবো আমরা। এগুলো হচ্ছিল আপনার বত্রিশশো করে ছয় কুচি। অনেকে মনে করে ব্ল্যাক আউট হচ্ছে আপনার ব্ল্যাক প্রোটেকশন থাকলে ব্ল্যাক আউট হয়, এটা দেখেন কোনো ব্ল্যাক প্রোটেকশন নাই, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এটা টেক্সচারটা দেখান,
কোনো আলো প্রবেশ করবে না এখান দিয়ে,
কোনো আলো প্রবেশ করবে না। এটা হচ্ছে আপনার নতুন আপনি একটা টেকনোলজি বলতে পারেন, এটা টেক্সচারটা এমনভাবে করা যেটা আপনার ব্ল্যাক প্রোটেকশন ছাড়াই সেই রোদের আলোটা কি ভিতরে প্রবেশ করবে না।
আর কাপড়ও মোটা অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর এই একটা হবে, এটা হচ্ছে ব্ল্যাক আউট, এটা হচ্ছে পঁচিশশো টাকা পড়বে।
কালেকশন কত ধরনের হয় ভাই এগুলার ভিতরে?
এগুলো আমাদের কাছে অনেক কালেকশন আছে এবং অনেক কালার আছে। ক্রেতা সাধারণ আমাদের শোরুমে ভিজিট করবে, আমাদের ক্যাটালগ থাকবে, ক্যাটালগ থেকে আমরা অনেক কালার দেখাতে পারবো।
তো আমরা আসলে আপনাদের যে কালেকশনগুলো প্রিমিয়াম কালেকশন মূল কথা যেটা, সেগুলো দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম।
এছাড়াও কিন্তু আসলে আরও কিন্তু সিক্রেট কালেকশন থাকে আপনাদের।
আরও সিক্রেট কালেকশন আছে, এটা আমরা হিডেন করছি কারণ যারা আমাদের শোরুমে ভিজিট করবে এবং আমাদের হোয়াটসঅ্যাপে নক করবে তাদেরকে আমরা সেই কালেকশনগুলো দেখাবো ইনশাল্লাহ।
তো এইখানে হচ্ছে আরো প্রিমিয়াম কালেকশন।
জি, যেমন এই একটা কার্টেন আছে দেখেন, এই কার্টেনটা,
এইটা তো ভাই অনেক সুন্দর কালেকশন,
জি, এটার ভিতর আমরা কালার দিব, এই একটা পিঙ্ক কালার আছে দেখেন।
প্রত্যেকটারই কালার হয় দুইটা তিনটা করে।
হ্যাঁ হ্যাঁ। তারপর অল বডি কাজ করে যদি কেউ চায়, এটার প্রাইস পড়বে সাতাইশশো বিশ টাকা। তারপর আমরা এটার ভিতরে আরেকটা ডিজাইন দিচ্ছি, এটাও সাতাইশশো বিশ টাকা, ছয় কুচি এবং দুই গজে দিব এটা।
এইটার ডিজাইনটা অনেক সুন্দর,
জি, তারপরে এই যে এখানে একটা কালেকশন দেখেন, এই কালেকশনটা দেখেন,
মানে ম্যাক্সিমামই আপডেট কালেকশন কিন্তু আছে আজকে।
ম্যাক্সিমামই আপডেট কালেকশন। আর এটা হচ্ছে আপনার কালার দিব আমরা, একটা একটা গোল্ডেন কালার আছে এই যে।
আর আপনাদের ডেকোরেশনের সাথে কিন্তু পর্দাগুলো আরো বেশি সুন্দর লাগছে ভাই।
জি, আপনি যে ব্যাক সাইডে আমরা এই যে দেখেন জানালা বা ডোরস এরকম একটা ডিজাইন রাখছি যাতে ইন্টেরিয়রের ডিজাইনটাও বুঝতে পারে। তারপর এই একটা হবে।
আইলেটের প্রাইস কেমন পড়ে ভাই?
আসলে আইলেটের প্রাইসটা হচ্ছে, আইলেটের আমরা কার্টেনের সাথে আলাদা কোনো প্রাইস দিচ্ছি না। অনেকে যেটা করে যে আপনার কার্টেনের প্রাইস বলে কিন্তু আবার আইলেটের প্রাইসটা আলাদা বলে। এটা আমি মনে করি কাস্টমার এগুলোতে আসলে হ্যাসেল, এটা বিরক্ত, বা আমিও কিনতে গেলে এটা বিরক্ত ফিল করবো যে ভাই কার্টেন নিতেছে আবার আইলেটের প্রাইস আলাদা কেন। আমরা high quality locking system eyelet দিয়ে আমরা প্রাইসটা বলতেছি, টোটাল প্যাকেজ প্রাইস, হিডেন কোনো চার্জ নেই আমাদের।
টোটাল প্যাকেজ একবারে।
এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, আর একটা হবে আপনি এই যে ব্লু কালার।
এই যে এইখান থেকে দেখাই, সুন্দর একটি কিন্তু কালার।
জি জি, এটা ছয় কুচি পড়বে পঁচিশশো টাকা। তারপর যারা কিনা রুমটাকে একটু পার্টি মুডে রাখতে চায় তাদের জন্য হচ্ছে এটা।
ভাই এটাকে স্বর্ণ দিয়ে তৈরি নাকি?
এটা এটা আসলে স্বর্ণ দিয়ে তৈরি না, কিন্তু আপনার গোল্ড কালার, এটা টেক্সচারের সাথে এমবোস করা, এমবোস করা।
এমবস সম্পূর্ণ।
এটা হচ্ছে গিয়ে আপনার পাঁচটা কালার দিব। এটা ছয় কুচি পড়বে বত্রিশশো টাকা এবং দুই গজে দিব।
এটা কি ভাই উঠে যাওয়ার সম্ভাবনা আছে?
না, এটা আসলে উঠে যাওয়ার সম্ভাবনা নাই, তবে এটা একটু সেন্সিটিভ ওয়াশ, ওয়াশটা একটু সেন্সিটিভ।
মানে এটা ওয়াশ করার সময় একটু দেখে শুনে করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যেটা যে বৈশিষ্ট্য আমরা ওইটাই বলবো,
একবার পিওর যেটা যা আছে তাই বলছে।
তাই বলবো আমরা। যেমন এই যে জিনিসগুলো আছে দেখেন, এই কালারটা হবে সিলভার কালার, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি আর একটা গোল্ড কালার।
কালারটা কিন্তু একবার ইউনিক, মানে সিলভার আর গোল্ড দুই ধরনের কালারই আছে।
হ্যাঁ জি, এই যে এই একটা কালেকশন দেখেন, এটার ভিতরে আমরা কালার দিব।
এইটার কালারটা একবার ইউনিক, গোল্ডেনও না কিন্তু এটা।
হ্যাঁ, এখানে আসেন। তারপরে আজকে অনেক কালেকশন আমাদের।
মানে দোকান কিন্তু অনেক বড়, কালেকশন কিন্তু অনেক, কিন্তু বোঝা যাচ্ছে না কিন্তু দেখে।
জি, এখানে দেখেন কালেকশনটা, যারা কিনা আর্ট পছন্দ করে তাদের জন্য হচ্ছে এটা। এটা আমরা তিনটা কালার দিব। এটা কিন্তু আপনি বোথ সাইড ইউজ করতে পারবে, দেখেন দুই দিকে আপনি ইউজ করতে পারবে।
দুই দিকে ইউজ করা যাবে।
এটা হচ্ছে আপনার ছয় কুচি ছত্রিশশো পঞ্চাশ টাকা। এই একটা কালার আছে।
এটাও তো অসাধারণ ভাই, মানে দুইটা কালার কিন্তু।
জি হ্যাঁ, এটা আরেকটা কালার দিব আমরা, পেস্ট, দেখেন।
আবার উপরে কিন্তু আপনারা এখানে বর্ডারের কাজ করে দিয়েছেন সুন্দর করে,
জি, এটা যদি কাস্টমার কাস্টমাইজ করতে চায় সেখানে আমরা কাস্টমাইজ করে দিব। হ্যাঁ, আর আজকে আরেকটা কার্টেন দেখাবো, দেখেন এই কার্টেনটা।
ফুল বডিতে জল ছাপার মতো
এটা আসলে এই কার্টেনটা আমরা দেখতেছি যে ইউরোপে যারা থাকে এই কার্টেনটা একটু বেশি ধরতেছে আর কি, যারা ইউরোপমুখী তারা এই কার্টেনটা বেশি চুজ করতেছে। কেন করতেছে সেটা আমরা জানি না, এটা হয়তো বা ইউরোপ ট্রেন্ডের সাথে এটা যায়। এটা হচ্ছে আপনি মুভ করলে দুইটা কালার শাইন করে, এটা দুইটা কালার হবে, আর একটা কালার হচ্ছে গোল্ডেন। এই যে হ্যাঁ হ্যাঁ, আপনার কালারটা একটু হালকা চেঞ্জ হয় এটা।
গোল্ডেন। এটাও কি মুভ করলে কালার চেঞ্জ হয়?
তারপর এখানে আসেন, দেখেন এই কালেকশনটা।
এটা হচ্ছে একটু ভারী কাপড়ের ভিতরে নাকি ভাই?
হ্যাঁ, এগুলো আপনার প্রত্যেকটা, আমাদের প্রত্যেকটা কার্টেনই কাস্টমার জিএসএম চেক করে নিবে, প্রত্যেকটাই আপনার ভারীর ভিতরে।
জিএসএম হাই সবগুলার,
হ্যাঁ, জিএসএম হাই এগুলা। এটা হচ্ছে আপনার কার্পেটিং বডির ভিতরে দেখেন।
একবার কার্পেটের মতো কিন্তু দেখুন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা কালার দিচ্ছি দুইটা, এই যে বেস কালার।
এইখানে আরো একটি কালার কিন্তু আছে পিছনে,
তারপর আজকে একটা কালেকশন দেখাবো, আমার পার্সোনাল পছন্দের ভিতরে একটা কার্টেন, আমার কাছে খুব ভালো লাগে এটা। কেন এটা সিম্পলের ভিতরে গর্জিয়াস।
মানে পাতা ডিজাইন এটা না ভাই,
হ্যাঁ, এটা আপনার টেক্সচারের ভিতরে আপনার ডিজাইন করা।
টেক্সচারও ডিজাইন আছে দেখুন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বোথ সাইড ইউজ করতে পারবে।
এটা কিন্তু ক্লোজ থাকলে দেখা যায়। এটাও টু ইন ওয়ান,
হ্যাঁ, এটা এটা অনেক ওয়েট। আসলে এই কার্টেনটা যারা ওয়াশ করবে মানে একটু মোটামুটি খবর হয়ে যাবে আর কি।
এত ভারী হবে তখন।
হ্যাঁ, একটু ভারী আর কি, এটা অনেক ভারী। এটার ভিতরে আমরা কালার দিব দুইটা।
এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই তো ভাই একবারই ইউনিক, বাছা বাছা কালার।
হ্যাঁ হ্যাঁ, বাসা কালার আর কি।
এটা কিন্তু আবার ফুলের ডিজাইন আছে দেখুন, তিনটা লেয়ারে কিন্তু ডিজাইনটা করা।
হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা কালার দিচ্ছি ভাইয়া। হ্যাঁ, এটা আরেকটা কালার হবে, এই যে।
তো বেশিরভাগ কালারই হচ্ছে যেগুলা স্ট্যান্ডার্ড বেশি চলে সেগুলো রেখেছেন,
জি জি, এটা হচ্ছে ব্রোকেন গ্লাস। এটা আসলে আমি যদি বলি আনকমন, তো আনকমন না, এটা হচ্ছে কমন একটা কার্টেন, ব্রোকেন গ্লাস।
কিন্তু দেখতে সুন্দর।
কিন্তু কিছু জিনিস আছে না যে সব সময় চলে। আমি এই কার্টেনটা আমরা রেগুলার আমাদের সেল আছে, কিন্তু জিনিসটা আনকমন না, কমন। সব জিনিস তো আর আনকমন হয় না।
সেক্ষেত্রে এখানে দেখলে মনে হয় গ্লাসগুলো ভেঙে আছে।
হ্যাঁ, ব্রোকেন গ্লাস, হ্যাঁ ব্রোকেন গ্লাস বলি আমরা এটা। এটা আপনার বডিটা আপনার কার্পেটিং বডি। তারপর এখানে আসেন, আমি আরও কিছু আপনাকে কার্টেন দেখাচ্ছি।
আমরা কিন্তু সম্পূর্ণ শোরুমে ঘুরে ঘুরে কালেকশনগুলো দেখাচ্ছি।
জি, ডাইনিং ডাইনিং স্পেশাল, সেটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি। হ্যাঁ,
এটা হচ্ছে ড্রয়িং রুম, ডাইনিং রুমের জন্য স্পেশাল কালেকশন।
স্পেশাল, হ্যাঁ স্পেশাল কালেকশন। এটার ভিতরে আমরা আরেকটা কালার দিব, সি গ্রিন, এই যে এটা।
এই কালারটাও তো অনেক সুন্দর ভাই। আর এটা কি এমব্রয়ডারি করা ভাই?
হ্যাঁ, মানে ডিফারেন্ট লুক এগুলো, এগুলো সুতার কাজ করা।
আচ্ছা, কম্পিউটারের কাজ আর কি,
হ্যাঁ, সুতোর কাজ করা এগুলো, আপনি এগুলো উঠার কোনো সুযোগ নাই। এবং এটার নিচে যেই ডিজাইনটা আছে এটা আপনার থানের ভিতরেই এই ডিজাইনটা অ্যাডজাস্ট করে, এটা আলাদা কোনো অপশন না।
পিওর এটা এই ডিজাইন সহই আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা রোলটাই পাই এভাবে। হ্যাঁ, simple but gorgeous sky colour.
এই যে ভাই এই কালারগুলো দেখুন ভাই, এগুলা তো আসলে ওয়াশ করতে তেমন কষ্ট হয় না।
না, শ্যানেল বডি।
শ্যানেল বডি, শ্যানেল বডির ভাই উপকারিতা কি আসলে?
হ্যাঁ, শ্যানেল বডিটা কি আসলে এটা হলো একটা ভেলভেট ভার্সন, এটা হলো গিয়ে একটু ম্যাট কালার, গ্লোজি না। শ্যানেল বডিটা হচ্ছে ম্যাট। তারপর একটা কালেকশন দেখাবো। তারপর আপনার এইটা আছে, এটার ভিতরে আমরা কালারও দিব। এই যে কালার দেখেন, এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি আমরা।
এটা কিন্তু আপুদের পছন্দের কালার একবারে।
তারপরে আপনার এটার ভিতর আরেকটা কালার দিচ্ছি আমরা, এই যে দেখেন।
প্রত্যেকটারই কালার হবে কয়েকটা করেই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার শ্যানেল বডির ভিতরে। তারপর এটার ভিতরে একটা কালার দিব আমরা, এই যে পার্পেল।
খুবই ভারী ফেব্রিক্স কিন্তু এটা দেখুন।
হ্যাঁ, এগুলা ভারী ফ্যাব্রিক্স। এটা একত্রিশশো টাকা ছয় কুচি। নেটের অনেক কালেকশন আছে, দেখেন এখানে আসেন।
কিছু আমরা নেটের কালেকশনও দেখাই এখন।
জি, এই যে নেট, সব নেটের কালেকশন।
এইখানে হচ্ছে সব নেটের কালেকশন।
এখান থেকে আমরা শুরু করি, যেমন এই একটা কালেকশন আছে গোল্ডেন কালারের ভিতরে।
নেটের পর্দাগুলো কোথায় ইউজ হয় বেশি ভাই?
আসলে নেটের কার্টেনটা হচ্ছে লাগে আপনার যাদের যে ডবল পাইপ থাকে তারা অনেক সময় নেটটা একটু সামনে দেয় বা মেন কার্টেনটা একটু ব্যাক সাইডে রাখে। অনেক সময় বেশি আলো হলে তারা মেন কার্টেনটা যেটা আপনি এটা অফ করে দেয়, এবং একটু হালকা আলোর প্রয়োজন হলে তারা নেটটাকে আটকায় দেয় আর কি, আপ ডাউন করে, মাঝখানে থাকে।
এছাড়া হচ্ছে ড্রয়িং ডাইনিং এর মাঝখানে ইউজ হয়।
হ্যাঁ, ড্রয়িং ডাইনিং এর মাঝখানে থাকে।
অনেক সুন্দর সুন্দর আপডেট কালেকশন কিন্তু আছে দেখুন।
এই যে দেখেন, এটার ভিতরে আমরা তিনটা কালার দিব। এটা দুই হাজার চৌচল্লিশ টাকা, হ্যাঁ ছয় কুচি। এটার ভিতরে এই একটা কালার দিচ্ছি।
কালারগুলো কিন্তু প্রত্যেকটাই অনেক সুন্দর
হ্যাঁ জি, তারপরে যে আপনাকে এটা দিচ্ছি, দেখেন এই যে কাজ ভাঙা।
একবারে। কিন্তু এই যে এখানে দেখুন সুতা দিয়ে কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আমরা কাজ ভাঙা বলি। এইটা হবে গোল্ডেন কালার, এটা আরেকটা কালার অর্গেন্ডা হবে, এই যে অর্গেন্ডা।
এটা হচ্ছে আরেকটা কালার। এই ডিজাইনটা তো ভাই অনেক সুন্দর, রাজকীয় ডিজাইন একবারে। আমরা একে একে কালেকশনগুলো দেখাই, যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন।
তারপর এটার ভিতরে, এটার ভিতরে হোয়াইট হবে। হোয়াইটটা আমার পছন্দ, সবসময় পছন্দ, কিন্তু হোয়াইটটা আসলে মেনটেন করাটা একটু মানে কষ্ট, কারণ এটা ময়লা হওয়ার সুযোগ থাকে। কিন্তু হোয়াইট কালারটা সবসময়ের জন্যই ভালো লাগে, এটা গ্র্যাভিটি লুক। তারপরে একটা দিব, এটার ভিতরে হোয়াইট কালার দিচ্ছি আমরা।
প্রত্যেকটারই কিন্তু কালার আছে।
হ্যাঁ, একটা কালেকশন দিব।
আর ভাঁজের সাথে কি ফুলগুলো মিলিয়ে করা ভাই?
হ্যাঁ হ্যাঁ, ভাঁজের সাথে ফুলগুলো আমরা মিলিয়ে দিব। তারপর এটার ভিতরে একটা হোয়াইট কালার হবে নেট।
এই যে একটু আগে যেটা দেখলাম সেটা ভিতরে হোয়াইট কালার হচ্ছে এটা।
হ্যাঁ, এটা হোয়াইট। তারপর সি গ্রিনের ভিতরে দিব, সি গ্রিন,
সি গ্রিন বা নেভি ব্লু কিন্তু বলা যায় অনেকটা।
হ্যাঁ এটা হচ্ছে একটু পার্টি মুড, ডিফারেন্ট লুক।
এগুলো হচ্ছে মোটরের রেঞ্জ কিন্তু থাকে বিভিন্ন রেঞ্জের,
হ্যাঁ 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 তারপর প্লেন প্লেন হোয়াইটের ভিতরে যদি কেউ চায় যে প্লেন হোয়াইট, এটা হালকা ডিজাইন, এটা টেক্সচারের সাথে দেখেন এই যে ডিজাইন করা। এগুলো ক্যাটালগে আমাদের আরো অসংখ্য ডিজাইন আছে।
স্টেপ ডিজাইন।
ক্রেতা সাধারণ যখন আমাদের হোয়াটসঅ্যাপে নক করবে আমরা তাকে ডিজাইনগুলো ইনশাল্লাহ দেখাবো।
তো আমরা কিন্তু এই শোরুমে যেই পর্দাগুলো ছিল কিছু কালেকশন দেখালাম, আসলে সামনে পর্দা আছে, পিছনেও পর্দা আছে।
আমাদের আরো অনেক কালেকশন, পেছনে পর্দা আছে, সামনে আছে। আসলে আমাদের আমরা বলবো ক্রেতা সাধারণকে নেক বা না নেক আমাদের শোরুমটা যাতে একটু ভিজিট করে, আমাদের সম্বন্ধে তার একটা ধারণা আসলো আসলে আমরা কি দিচ্ছি বা কি সেল করি। কারণ আমরা ফিট কার্টেনে আমরা কেন আসতে বলি ক্রেতা সাধারণকে, কারণ আমরা ইন্টেরিয়র যেই ওইভাবে তার কার্টেনগুলো আমরা সেট করে দিব যে আসলে কোনটার সাথে কোনটা যায়, এই ধারণাটা আমরা তাকে দিব।
তো ভাই আপনাদের নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে সবাই যোগাযোগ করে সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি নিতে পারে।
জি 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 সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু আমাদের ঠিকানাটা দিবে, সারা বাংলাদেশে যে কোনো স্থানে আমরা তাকে হোম ডেলিভারি দিয়ে ব্যবস্থা করব।
তো ভাই এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।